মশা হলো সে ইন্টারন্যাশনাল সিঙ্গার, যার গান শুনলে ছোট বড় সকলেই হাততালি দেয়। পিঙ্কি, বল্টুর সাথে বিয়ে না দিলে আমি পালিয়ে যাব। পিঙ্কির মা তখন কেঁদে কেঁদে বলছে, আমি তোর বাবার সাথে পালিয়েছিলাম, তোর বোন ডিমওয়ালের সাথে পালিয়ে গিয়েছে, তোর ভাই কাজের মেয়ের সাথে পালিয়ে গিয়েছে, আর তোর চাচা সে মুচির মেয়ের সাথে পালিয়ে গিয়েছে, আর তোর বাবা দুইবার পালিয়েছিল পাশের বাসার বল্টুর মায়ের সাথে। এখন যদি তুইও পালিয়ে যাস তাহলে আমাদের আর মান সম্মান থাকবে না। চান্দুর ছেলে সূর্য একটা বেশ নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে। একদিন স্কুলের জিওগ্রাফি মানে ভূগোল ক্লাসের শিক্ষক সূর্যকে ডাকলেন, বললেন, তুমি ম্যাপের সামনে যাও, গিয়ে উত্তর আমেরিকা কোথায় আছে সেটা দেখাও। সূর্য তখন গুটি গুটি পায়ে ম্যাপের সামনে এগিয়ে গেল এবং হাত দিয়ে উত্তর আমেরিকা যেখানে আছে সেটা দেখিয়ে বলল, এই তো স্যার, এখানটায় উত্তর আমেরিকা আছে। স্যার বলল, ঠিক আছে, তুমি এবার চলে আসো। এখন ক্লাসের সব ছাত্রছাত্রীকে স্যার বলল, আচ্ছা বলো তো আমেরিকা কে আবিষ্কার করেছিল? ছাত্রছাত্রী তখন উত্তরে বলল, কেন স্যার, সূর্য। ম্যাজিস্ট্রেট ও পকেটমারের মধ্যে কথোপকথন হচ্ছে। কি কথোপকথন হচ্ছে শুনুন। ম্যাজিস্ট্রেট পকেটমারকে বলছে, 20 টাকা পকেট মারার জন্য তোকে 100 টাকা জরিমানা করা হলো। পকেটমার তখন বলছে, আমার কাছে মাত্র 20 টাকা আছে স্যার, বাকি টাকা এক্ষুনি এনে দিতে পারি, তবে কিছুক্ষণের জন্য আমাকে ছেড়ে দিতে হবে। ম্যাজিস্ট্রেট বলল, কিভাবে? চোর বলল, আমি আবার পকেট মেরে আমি আপনাকে 80 টাকা এনে দিচ্ছি। ম্যাজিস্ট্রেট শুনে একেবারে বেহুশ। শিক্ষক তার এক ছাত্রকে বলছে, বলতো পৃথিবীতে সবচেয়ে গরিব কে? ছাত্র তখন শিক্ষককে বলছে, স্যার নিশ্চিতভাবে বলতে পারবো না। শিক্ষক বলছে, তাহলে অনিশ্চিতভাবে বল। ছাত্র বলছে, স্যার যারা সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করে বলে, বলো তো ছবিটা কেমন হয়েছে? শিক্ষক বলল, এরা গরিব হয় কেমন করে? ছাত্র তখন বলল, স্যার তাদের ঘরে একটা আয়নাও নাই।
মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হইয়া যায়, আর নিজের দোষ দেখতে পাইলে উকিল হইয়া যায়। কেমন হইল ব্যাপারটা বন্ধুরা, কও তো তোমরা? সারাদিন অনলাইনে থেকে একটা কথা দেখতে পাইলাম, মানুষ প্রেম করতেছে দুমছে অনলাইনে, আর আমি তাগো স্ট্যাটাস দেখতে দেখতে হয়রান পেরেশান হইয়া যাইতেছি। বুঝলেন ব্যাপারটা? এই যে সবার সাথে তাল মিলাইয়া চলতে বলো, কেন বলো? আমি কি তবলা যে অন্যের তালে তালে চলমু? তবলা হইলে তাল দিলে চলতে পারতাম, কিন্তু আমি তো তবলা না, আমি তো মানুষ, বুঝছেন? ভালোবাসা করার সময় দেখে শুনে করুন, কারণ যে ভালোবাসা কখনো ছেড়ে যাবে না তাকেই আপনি শুধু মনে প্রাণে ভালোবাসবেন। কেমন? তবে জানুন কি সেই ভালোবাসা? এই যে কারেন্টের তার, এটা আমার অনেক প্রিয়, কারণ এই কারেন্টের তার একবার হাতে লাগলে কখনো তা ছাড়াতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, কথাটা মনে রাখবেন। ধোকা দেওয়ারও একটা লিমিট আছে। বউ ভাতে আইসা দেখি খালি ভাত দেয়, কিন্তু বউ দেয় না। কেমন ব্যাপারটা? আমি সারাদিন শুয়ে শুয়ে ভাবি, অলস মানুষগুলা কিভাবে বইসা বইসা সময় নষ্ট করে।